আজকে আমরা টুনা মাছ কাটার প্রক্রিয়া দেখব। প্রথমে মাছটিকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর মাছের মাথা কেটে ফেলুন যাতে দেহটি সহজে কাজ করা যায়। এখন মাছটির পেটের অংশটা কাটুন এবং ভিতরের অঙ্গপ্রত্যঙ্গ বের করে ফেলুন। একে একটি শাস্ক কাটিং বলা হয়, যাতে আমরা বড় টুকরো পাই। এরপর পিঠের অংশটি থেকে ফিলেট তৈরি করতে মাছের হাড়ের কাছ দিয়ে একটি ধারালো চাকু দিয়ে স্লাইস করুন। এটা খুবই সোজা, কিন্তু সতর্কভাবে করতে হবে যাতে টুকরোগুলি ভালোভাবে আলাদা হয়। এইভাবে আমরা টুনা মাছের ফিলেট প্রস্তুত করলাম, যা স্যাশিমি বা গ্রিলিংয়ের জন্য আদর্শ।